অনেক অনেক দিন আগে এক অতি সুখী রাজ্য ছিল। সেই রাজ্যের রাজার ছিল একটিমাত্র ছেলে। কিন্তু সে রাজপুত্র হলে কি হবে, তার বন্ধুত্ব ছিল এক রাখালের সাথে। সারাদিন দুজনে একসাথে থাকে। শুধু রাতের বেলা রাজপুত্র রাজপ্রাসাদে ফিরে আসে আর রাখাল ফিরে যায় তার নিজ কুঁড়ে ঘরে। রাজা সব জানেন, কিন্তু কিছু বলেন না। একমাত্র ছেলে, শেষে যদি মন খারাপ করে। তাছাড়া ভবিষ্যতে এই রাজ্যের রাজা হবেন রাজপুত্র। তাই রাজপুত্র আর রাখাল মনের আনন্দে ঘুরে। তাদের দুজনেরই মনে কোনো কষ্ট নেই, দুজনেই মনের সুখে থাকেন। রাখাল মাঠে গরু চড়াতে যায়, তখন দুই বন্ধুতে গলাগলি ধরে গাছের নিচে বসে। রাখাল বাঁশি বাজায়, রাজপুত্র শুনেন। দিনের পর দিন এভাবেই চলতে থাকে। দুই বন্ধু যেন একে অপরের জীবন মরণের সঙ্গী। একদিন রাজপুত্র কথায় কথায় রাখালকে বললেন, বন্ধু, যখন আমি রাজা হব তখন তোমাকে আমার মন্ত্রী বানাবো, তাহলে দুজনে একসাথে থাকতে পারবো। চাঁদনি রাতে রাজপ্রাসাদের বারান্দায় বসে তোমার বাঁশি শুনব। রাখাল ছেলে রাজপুত্রের মুখে এই কথা শুনে খুব খুশি হয়ে যায়। তারপর আনন্দের সাথে বলে, আচ্ছা ঠিক আছে, সময় হলেই দেখা যাবে। এমন তো হতে পারে তুমি রাজা হয়ে যাবার পর আমাকে ভুলেই যাবে। রাজার ছেলে তখন জোর গলায় বলে ওঠে, কখনোও নয়, আমি কখনো তোমাকে ভুলে যাব না। তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, তোমাকে কি আমি ভুলে যেতে পারি? রাজার ছেলের এই কথায় আরও খুশি হয়ে বাঁশিতে অপূর্ব সুর তুলে রাখাল ছেলে। দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছর। রাজকুমার বড় হয়ে উঠতে থাকে। তার লেখাপড়া সহ অন্যান্য শিক্ষার পাঠ চলতে থাকে। কিন্তু বড় হয়ে যাবার পরও রাজকুমার কিন্তু তার রাখাল বন্ধুকে ভুলে যায় না। প্রতিদিন একবারের জন্য হলেও ছুটে আসে তার প্রিয় বন্ধুর কাছে। রাজা এসব দেখেন, সবই বুঝেন, কিন্তু মুখে তিনি কিছুই বলেন না। কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে তিনি জানেন, রাজকুমার যখন রাজা হবে তখন এসব কথা তার মনে থাকবে না। রাজা হওয়ার পর তার দায়িত্ব বাড়বে, প্রজাশাসন সহ অনেক কাজের ফাঁকে তার মনেই থাকবে না শৈশবের এই রাখাল বন্ধুর কথা। সুতরাং এতে সমস্যার কিছু নেই। ওদিকে রাজকুমার তার রাজশিক্ষা গ্রহণের অবসরের সময় পেলেই ছুটে আসে তার প্রিয় বন্ধুর কাছে। আগের মতো প্রতিদিন না আসতে পারলেও সপ্তাহে দুই তিন দিন অন্তত আসতে হয় বাঁশি শোনার জন্য। এভাবে কেটে গেল আরও কয়েক বছর। এক সময় দেশের রাজা বড় হয়ে যান, তখন রাজপুত্রকে রাজা হতে হয়। মাথায় মুকুট দিয়ে সিংহাসন আলো করে রাজপুত্র রাজা হলে। তারপর তার বিয়ে হলো আরেক দেশের রাজকুমারী কাঞ্চনমালার সাথে। রাজা রাজপুত্রের রানী হলেন রাজকুমারী কাঞ্চনমালা। রাজার ভাণ্ডার ভরা মানি মণি আর হীরা জহরত, পাশে সুন্দরী বিশদী রানী, রাজদরবারে পরিষদবর্গ। সবচেয়ে বড় কথা, রাজার এখন অনেক কাজ। রাজ্য শাসন তো আর যেন তেমন ব্যাপার নয়।
রাজার এখন সেই অবসর কোথায়? বাঁশি শোনার কথা এখন আর ভাবতেই পারে না নতুন রাজা। আর রাখাল বন্ধু, রাজার কখন রাখাল বন্ধু থাকতে পারে? রাজদরবার রাখালের জায়গা কোথায়? কোথাকার কোন রাখাল, সে কিনা হবে রাজার বন্ধু? বুড়ো রাজার ভাবনা সত্যি হয়ে গেল। রাজা হওয়ার পর রাখালের কথা তাই মনে থাকল না রাজপুত্রের। এদিকে অনেক দিন রাজকুমারের কোনো দেখা না পেয়ে রাজদরবারে এসে উপস্থিত হলো রাখাল বন্ধু। এসে দেখে রাজকুমার রাজা হয়েছেন, রাজসিংহাসন আলো করে বসে আছেন। তার সামনে দরবারে অনেক মন্ত্রী আর পরিষদবর্গ। তার সামনে যেতেই ভয় করে। তবু রাখাল বন্ধু ধীরে ধীরে রাজপ্রাসাদের প্রধান দরজার কাছে গিয়ে দাঁড়ালো। সেখানকার প্রহরীদের কাছে আবেদন করলো রাজার সাথে দেখা করার জন্য, এমনকি নতুন রানীর সাথে দেখা করার জন্য ভেতরে যেতে চাইল। ওদেরকে জানালো সে নতুন রাজার ছোটবেলার বন্ধু। রাখালের মুখে রাজার নাম শুনে প্রথমে অবাক হয়ে গেল প্রহরী, তারপর রেগে গেল তারা। এত বড় স্পর্ধা, সামান্য প্রজা হয়ে রানীর মুখ দর্শন করতে চায়, আবার মুখে বলে সে কিনা রাজার ছোটবেলার বন্ধু। যত বড় মুখ নয় তত বড় কথা। গরিব প্রজার এত বড় স্পর্ধা। সাথে সাথে প্রহরীরা ঘাড় ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দিল গেটের সামনে থেকে। রাখাল এতে ভারী অবাক হলো, এমন তো কথা ছিল না। এই তো সেদিনও রাজকুমার তার কাছে গিয়ে বলে এসেছিল অতি শীঘ্রই সে রাজা হবে, তারপর রাখালকে ডেকে নেবে রাজদরবারে, তাকে পরিষদ বর্গের একজন করে নেবে। তারপর চাঁদনি রাতে রাজপ্রাসাদের বারান্দায় বসে শুনবে রাখালের অপূর্ব বাঁশির সুর। কিন্তু কোথা থেকে কি হয়ে গেল? রাখাল তো রাজার সাথে দেখাই করতে পারছে না। রাখাল তখন আবার ফিরে গেল রাজপ্রহরীর কাছে। তাদের অনুরোধ করলো রাজার কাছে খবর পাঠাতে, কিন্তু প্রহরীরা তাকে পাত্তাই দিল না। তবে রাখালের অনুনয় বিনয় শুনে এবার প্রধান প্রহরীর মায়া হলো। সে রাজদরবারে এসে একজন প্রহরীকে পাঠালো। রাজা তখন ব্যস্ত ছিলেন রাজকার্য। তার এসব সামান্য বিষয়ে মন দেবার সময় কোথায়? রাজা এবার রাখালকে চেনেন না বলে বিদায় করে দিলেন প্রহরীকে, ধমক দিলেন এরপর যেন এই ধরনের অযথা আবদার নিয়ে না আসে কেউ। প্রহরী ফিরে গিয়ে রাজা রাখালকে বলল। সব কথা শুনে রাখাল বন্ধু গভীর অভিমান ভরা চোখে তাকালো রাজপ্রাসাদের দিকে। তারপর ধীরে ধীরে হাঁটতে শুরু করলো। এরপর মনের কষ্টেই রাখাল কোথায় যে গেল কেউই জানল না। শুধু গভীর রাতে শোনা গেল বাঁশির করুণ সুর। রাজা এই শুনে শুনে ভাবলেন, পরদিন সকালে সেনাপতিকে আদেশ দিতে হবে, গভীর রাতে কেউ যেন বাঁশি বাজিয়ে রাজার ঘুম নষ্ট না করে।
পরদিন সমস্ত রাজপ্রাসাদ জুড়ে হইচই, চারদিকে যেন মাতম লেগেছে। ঘুম থেকে উঠে রাজা চোখ মেলতে পারেন না। কি হলো, কি হলো? রানী দেখেন, সকলে দেখে রাজার মুখময় সূচ, মাথার চুল পর্যন্ত সূচ হয়ে গিয়েছে। এ কি হলো? রাজপুরীতে কান্নাকাটি পড়ল। এ আবার কেমন তোর অসুখ? রাজ্যের সকলে হয়রান হয়ে গেল, পেরেশান হয়ে গেল, কিন্তু কেউই এমন রোগের কথা শুনছে না, দেখেছে। দিনের পর দিন অনেক হেকিম, বৈদ্য, কবিরাজ এলো আর গেল, কিন্তু রাজার অসুখ ভালো হলো না। রাজা খেতে পারেন না, শুতে পারেন না, কথা বলতে পারেন না। রাজার মনে মনে বুঝলেন, রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করে তিনি প্রতিজ্ঞা ভেঙেছেন, সেই পাপ এই দশা হয়েছে তার। কিন্তু মনের কথা কাউকে বলতে পারেন না, বোঝাতেও পারেন না। সূচ রাজার রাজসংসার অচল হলো। সূচ রাজা মনের দুঃখে মাথা নামিয়ে বসে থাকেন। এদিকে রাজ্য জুড়ে হাহাকার, এখন রাজ্য চালাবে কে? রানী কাঞ্চনমালা দুঃখ কষ্টে কোনোরকম রাজ্য চালাতে লাগলেন, কিন্তু এত বড় রাজ্যপাট তার মতো নারীর পক্ষে চালানো খুবই কষ্টকর। তাই রাজ্যের নিয়ম আর শৃঙ্খলা রইল না। সকলে যে যার মতো চলতে লাগলো। কেউ রাজার শাসন মানে না, খাজনা সঠিক সময়ে দেয় না। এক সময় প্রজারা রাজার খাজনা দিয়ে বন্ধ করে দিল। রাজকোষ ধীরে ধীরে খালি হতে থাকলো, কোনো উপার্জন নেই। কিভাবে রাজদরবার পরিষদবর্গে মাসিক বেতন দেবেন রানী? দিনে দিনে পরিষদবর্গের সংখ্যাও কমতে থাকলো, রইল শুধু মন্ত্রী আর সেনাপতি। রানী নিজের গহনা বিক্রি করে রাজপ্রাসাদের এই প্রহরীদের খরচ চালাতে লাগলেন। এভাবে পেরিয়ে গেল কয়েকটি বছর। রাজা মাঝে মাঝে কোনো মতে গিয়ে সিংহাসনে বসেন, কিন্তু তার চারপাশ পরিষদবর্গ নেই, সব শূন্য, ফাঁকা। একদিন রানী নদীর ঘাটে গোসল করতে গিয়েছে। এমন সময় এক পরমা সুন্দর মেয়ে এসে বললেন, রানী যদি দাসী কেনেন তো আমি দাসী হব। রানী কিছুক্ষণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। মনে মনে ভাবলেন, এমন পরমা সুন্দরী মেয়ে দাসী হতে চায়? জিজ্ঞেস করলেন, তা বাছা তোমার নাম কি? উত্তরে মেয়েটি বলল, আমার নাম কাকনমালা। তারপর রানী বললেন, যদি সূচ রাজার সূচ খুলে দিতে পারো তো আমি দাসী কিনি। দাসী রাজি হলো। এদিকে রানী পড়লেন মহাবিপদে। দাসী কিনবেন বলে কথা দিয়েছেন, কিন্তু কিনবেন কি দিয়ে? তার কাছে তো কোনো টাকা নেই। তখন রানীর হাতে সোনার কাকন দিয়ে দাসী কিনলেন। দাসী বলল, রানীমা, তুমি বড় কাহিল হয়েছ, কতদিন না জানি ভালো করে খাও না, নাও না, গায়ের গহনা ঢিলা হয়েছে, মাথার চুল জটা দিয়েছে, তুমি গহনা খুলে রাখো, বেশ করে কার কইল দিয়ে গোসল করিয়ে দেই। রানী বললেন, না মা, কি আর গোসল করবো তাক। দাসী তা শুনল না, বলল, মা এখন ডুব দাও। রানী গলা জলে নেমে ডুব দিলেন। দাসী চোখের পলকে রানীর কাপড় পরে রানীর গহনা গায়ে দিয়ে ঘাটের উপর উঠে ডাকল, দাসী লো দাসী পান কৌ, ঘাটের উপর রাঙ্গাবো, রাজার রানী কাকনমালা, ডুব দিলি আর কত বেলা।
রানী রূপ দিয়ে দেখলেন দাসী রানী হয়েছে, তিনি দাসী হয়েছেন। রানী নিজের কাপড় চড় মেরে, কপালে চড় মেরে ভেজা চুল কাঁপতে কাঁপতে কাকনমালার সঙ্গে চললেন। রাজপুরীতে গিয়ে কাকনমালা রাজপুত্রের মাথায় তুলল। রাগে ক্রোধে সে যেন ফেটে পড়ল। এবার মন্ত্রীকে বলল, আমি গোসল করতে গিয়ে হাতিঘোড়া সাজাওনি কেন? প্রহরী প্রধানকে বললেন, আমি গোসল থেকে আসব, দুলা চৌদোলা পাঠাওনি কেন? সেনাপতিকে হুকুম করল ভণ্ডরানী, যাও এই কোনই মন্ত্রী আর প্রহরী প্রধানের গরদান নাও। সকলে চমকে উঠল, এ আবার কি? কিন্তু ভয়ে কেউ কিছু বলতে পারল না। সেনাপতি তখন দেখানোর জন্য মন্ত্রী আর প্রহরী প্রধানকে বন্দি করলেন, কিন্তু আড়ালে নিয়ে গিয়ে তাদের ছেড়ে দিলেন। তাদের মনে সন্দেহ হলো কোথাও যেন কিছু ঘটেছে, তা না হলে এত ভালো রানী এরকম আচরণ করতে পারে না। কিন্তু কেউই রানীর মুখের দিকে তাকিয়ে কথা বলেন না, সুতরাং বুঝতে পারলেন না এটা আসল রানী নাকি নকল। এই সুযোগে কাকনমালা রানী হয়ে বসল, আর ওদিকে কাঞ্চনমালা দাসী হয়ে রইল। রাজা কিছুই জানতে পারলেন না, কারণ তার চোখের বুড়োগুলো হয়ে গেছে সূচ, তাই তিনি চোখ মেলে তাকাতে পারেন না। তার কাছে দাসী আর রানী কিছুই তেমন গুরুত্ব রাখে না। ওদিকে কাঞ্চনমালা আস্তা কুড়ে ঘুরে বসিয়া মাছ কাটেন আর কাঁদেন। হাতের কাকন দিয়ে কিনিলাম দাসী, সেই হলো রানী আমি হলাম বাদী। কিবা পাপে সোনার রাজার রাজ্য হলো ছাড়, কিবা পাপে বাংলো কপাল কাঞ্চনমালার। রানী কাঁদেন আর চোখের জলে বাসেন। রাজার কষ্টের সীমা নেই, গায়ে মাছি বিন বিন, সূচের জ্বালায় গা মুখ ছিন ছিন, কে বাতাস করে কে বা ওষুধ দেয়। দাসী হওয়ার পর কাঞ্চনমালা রাজার কাছে গেছতে পারেন না। কাকনমালা সব সময়ের জন্য একজন প্রহরী রেখেছেন সেখানে। সে কাকনমালা ছাড়া আর কাউকে রাজার কাছে যেতে দেয় না। কাকনমালা সাত দিন একবার বাজার কাছে যায়, দেখে আসে রাজার কোনো সূচ খুলে গেল কিনা। যদি কোনো সূচ খুলে যায় তাহলে সেটা আবার ঠিক জায়গায় বসিয়ে দিয়ে আসেন কাকনমালা। রাজা চোখ খুলতে পারেন না, কিন্তু বুঝতে পারেন এই কাজটি কাঞ্চনমালা করতে পারেন না, অন্য কেউই অত্যাচার করছে, কিন্তু তিনি মুখে কিছু বলে প্রকাশ করতে পারেন না, তাই কেউ জানতেও পারে না প্রকৃত বিষয়টা। কাকনমালা ওদিকে কাঞ্চনমালাকে দিয়ে সমস্ত রাজপ্রাসাদের কাজ করিয়ে নিতে থাকেন। কাপড় ধোয়া থেকে শুরু করে রাজপ্রাসাদ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ, থালা বাসন ধোয়া থেকে কাপড় চোপড় কাচার কাজ সবই করেন কাঞ্চনমালা। আর মাঝে মাঝে মনের কষ্টে কাঁদেন আর চোখের জলে বাসতে বাসতে গান করেন। হাতের কাকন দিয়ে কিনিলাম দাসী, সেই হলো রানী আমি হলাম বাদী। কি বা পাপে সোনার রাজ্য রাজ্য গেল ছাড়, কিবা পাপে বাংলো কপাল কাঞ্চনমালা। একদিন বন্ডরানী কাকনমালার কাপড় কাচার জন্য কাঞ্চনমালা নদীর ঘাটে গিয়েছিল। দেখলেন একজন মানুষ একটা সুতা নিয়ে গাছতলায় বসে আছে। তার দুহাতে সুতা নিয়ে কি যেন খেলছে। দুহাত দুদিকে ঘুরায় আর সাথে সাথে সুতার লাগে গিয়ে আবার হাত ঘুরায়, তখন নিমিষেই সেই কঠিন গিট ছুটে যায়। কাঞ্চনমালা অবাক হয়ে সেদিকে তাকিয়ে তাকে, তারপর এক পা দুপা করে এগিয়ে যান লোকটির দিকে। লোকটি তখন আপন মনে গান ধরেছে, পাই যদি এক হাজার সুচ তবে খাই তরমুজ, সুচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই সুই পাঁচ লাখ তবে দেই রাজ্য পাট। একথা শুনে রানীর মনে আনন্দে ভরে ওঠে। তিনি আস্তে আস্তে তার কাছে গিয়ে বলেন, কে বাঁচা সুচ চাও আমি দিতে পারি, তা সুচ কি তুমি তুলতে পারবে? রানী কাঞ্চনমালা একথা শুনে মানুষটা তার মুখের দিকে তাকিয়ে রইল অপলক কিছুক্ষণ, তারপর মাথা ঝাঁকালো। কি জানি কি হলো। রানী মানুষটির উপর বিশ্বাস রাখলেন, তারপর তাকে সঙ্গে আসতে বললেন। মানুষটা চুপচাপ সুতার পুটলি তুলে রানীর সঙ্গে চলল। পথে যেতে যেতে কে জানি কাঞ্চনমালা মানুষটির কাছে আপনার দুঃখের কথা সব বলতে শুরু করলেন। তার সেই দুঃখের কথা শুনে গাছের পাতা ঝরে যায়, নদীর পানি শুকিয়ে যায়, বাতাস চলতে চলতে স্থির দাঁড়িয়ে যায়। আর এই মানুষটি সেই দুঃখের কথা শুনে মুখে শুধু বলে আচ্ছা। রাজপুরীতে গিয়ে সুতাওয়ালা মানুষটি কেমন যেন বদলে গেল। সে আর কাঞ্চনমালাকে যেন চিনে না, জানে না। বরং কাকনমালাকে নত নমস্ত সম্ভাষণ জানিয়ে বলল, রানীমা রানীমা, আজ পিঠা কুটুলির ব্রত, রাজ্যে পিঠা বিলাতে হয়। আমি লাল সুতা আর নীল সুতা রাঙিয়ে দেই, আপনি গিয়ে আঙিনায় আলপনা দিয়ে পিরিয়ে সাজিয়ে দেন। ও দাসী মানুষ কি আর করতে পারবে, বরং আপনাকে সাহায্য করুক। রানী এই সম্মান পেয়ে তা আহ্লাদে আট টাকা না। তারপর বলল, তা বেশ বেশ, খুব ভালো কথা। তবে কথা হলো, আমার তো আবার হাতে ব্যথা, কোমরে ব্যথা, পায়েও একটু ব্যথা আছে। তাই বলে কি আমার যেন কাশ দাসী সেই দাসীও আজ পিঠা করুক। তখন রানী আর দাসী দুজনেই পিঠা করতে গেলেন। ও মা, বন্ডরানী কাকনমালা যে পিঠা করলেন সেগুলো হলো আজকে পিসকা, চাষকে পিঠা আর গাছকে পিঠা। আর ওদিকে দাসী কাঞ্চনমালার হাতে তৈরি হলো যত সব রাজকীয় পিকরা। কি তার নাম, কি তার স্বাদ, জিভে যেন জল এসে যায় পিঠার নাম শুনলে। যেমন চন্দ্রপুরী, মোহনবাসী, ক্ষীরমুরলী, চন্দন পাতা, এইসব পিঠা করছেন কাঞ্চনমালা। সুতার মানুষ বুঝল যে এ কে রানী আর কে দাসী। পিঠা সিটা তৈরি করে দুজনে আলপনা দিতে গেলেন। রানী কাকনমালা এক মন চাল বেটে সাত কলস জল গুলে এই এক গুচার সাতের সনের নদী ডুবিয়ে সারা আঙ্গিনা লেপতে বসলেন। এখানে এক কাবলা দে তো ওখানে এক কাবলা।
সারা বাড়ি তার খাবলায় একেবারে যেন কাদায় কাদা মাথা হয়ে গেছে। ওদিকে দাসী কাঞ্চনমালা আঙিনায় এক কোণে একটু ঝাড়ু ঝুড়ু দিয়ে পরিষ্কার করে একটু চালের গুঁড়ায় খানিকটা জল মিশিয়ে এতটুকু নেকড়ে ভিজিয়ে আস্তে আস্তে পদ্মলতা আঁকলেন। পদ্মলতার পাশে সোনার সাত কলস আঁকলেন। কলসের উপর চূড়া, দুই দিক দিকে ধানের ছড়া এঁকে ময়ূর, পুতুল, মা লক্ষ্মী সোনার পায়ের দাগ এইসব এঁকে দিলেন। তখন সুতার মানুষ কাকনমালাকে ডেকে বলল, ও বাদি, এই বুকে রানী হয়েছিস, হাতে কাকনে নগদ দাসী, সেই হলো রানী, রানী হলন দাসী, ভালো চাস তো স্বরূপ কথাকে। কাকনমালার গায়ে আগুন হালকা পড়ল। কাকনমালা গর্জে উঠে বলল, কে রে তুই পুরো মুখো, দূর হবি তো বাঘ। তারপর জল্লাদকে ডেকে বলল, দাসীর আর ওই নির্বংশে গর্দান নাও, ওদের রক্ত দিয়ে আমি গোসল করব, তবে আমার নাম কাকনমালা। জল্লাদ প্রথমে থমকে গেল, কারণ রাজ্য জুড়ে মানুষ জানে রানীর নাম কাঞ্চনমালা, তাহলে কাকনমালা রানী হলো কি করে? কিন্তু তখন আর ভাবনা করার সময় নেই। রানীর পোশাক পরা নারীর হুকুম তাকে মানতেই হবে, কারণ সে রানীর হুকুমের গুলাম। জল্লাদ গিয়ে দাসী আর মানুষকে ধরল। তখন মানুষটা পুটলিগুলো বলল, সুতন সুতন নটকটি, রাজার রাজ্যে গটগটি, সুতন সুতন নেবর পা, জল্লাদকে বেঁধে তো। সাথে সাথে আশ্চর্য কাণ্ড, এক গুছা সুতা গিয়ে জল্লাদকে অষ্টপৃষ্ঠে বেঁধে ফেলল। মানুষটা আবার বলল, সুতন তুমি কার? সুতা বলল, পুটলি যার তার। মানুষ বলল, যদি সুতন আমার কাও, কাকনমালার নাকে যাও। সুতোর দুটি গুটি গিয়ে কাকনমালার নাকে ডিবি হয়ে বসল। কাকনমালা ব্যস্তে মস্তে গড়ে উঠে বলতে লাগলো, দুয়ার দাও, দুয়ার দাও, এটা পাগল, দাসী পাগল নিয়ে এসেছে। পাগল তখন মন্ত্র পড়তে শুরু করেছে, সুতন সুতন সুরলি খুন্দেশে গড়, সূচ রাজার সূচে গিয়ে আপনি পর। দেখতে না দেখতে হিল হিল করে লাখ সুতা রাজার গায়ে লাখ সূচে পড়ে গেল। তখন সূচেরা বলল, সুতার পরাণ শিলি শিলি, কোন ফোরন দিই? মানুষ বলল, নাগন দাসী কাকনমালার চোখ মুখ ঠিক। রাজার গায়ের লাখ সূচ উঠে গেল। আর কি আশ্চর্য, সেই উঠে যাওয়া লাখ সূচ ভরে গেল দুষ্ট দাসী কাকনমালার চোখ মুখ একেবারে সেলাই করে দিল। কাকনমালার তখন যে কি চটফটি! রাজার চক্ষু মেলে দেখেন রাখাল বন্ধু। রাজার রাখালের কুলোকুলি করলেন। রাজার চোখের জলে রাখাল বাসল, রাখালের চোখের জলে রাজা বাসল, দুজনেই কাঁদেন। রাজি কাঞ্চনমালা রানী কাঞ্চনমালা হাসেন। রাজা বললেন, বন্ধু আমার দোষ দিও না, শতজন্ম তপস্যা করেও তোমার মতো বন্ধু পাব না। আজ থেকে তুমি আমার মন্ত্রী, তোমাকে ছেড়ে আমি কত কষ্ট পেলাম, আর ছাড়ব না। রাখাল বলল, আচ্ছা।
তা তোমার সেই বাঁশিটি যে হারিয়ে ফেলেছি, একটি বাঁশি দিতে হবে। রাজা রাখাল বন্ধুকে সোনার বাঁশি তৈরি করে দিলেন। তারপর সূচের জ্বালায় দিনরাত ছটফট করে কাকনমালা মরে গেল। কাঞ্চনমালার দুঃখ ঘুচল। তখন রাখাল সারাদিন মন্ত্রীর কাজ করেন, তারপর রাত্রে চাঁদের আলোতে আকাশ ভরে গেলে রাজাকে নিয়ে নদীর তীরে সেই গাছের তলায় বসে বাঁশি বাজা। রাজা গোলাগুলি করে মন্ত্রী বন্ধুর বাঁশি শুনে। রাজা রাখাল আর কাঞ্চনমালা সুখের দিন যেতে লাগলো।